খবর শুনছেন Bardhaman news T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, কেন্দ্রের সংবিধান হত্যা দিবসের জবাবে কংগ্রেসের মোদি মুক্তি দিবস, মুখ খুললেন মমতাও। পঁচিশে জুলাই পর্যন্ত জেলেই থাকতে হবে কেজরিওয়ালকে, সিবিআই এর মামলায় নির্দেশ আদালতের। বিজেপি বিধায়ককে বরখাস্ত করা না হলে ইসলাম গ্রহণ করব, বিচিত্র দাবি কংগ্রেস নেতার। আড়িয়াদহ যেতেই গ্যাংস্টার জয়ন্ত রোয়াব, পুলিশ হেফাজতে থেকে ধাক্কাধাক্কি সংবাদ মাধ্যমকে পাল্টা প্রশ্ন। রাতভর বৃষ্টি, দক্ষিণের সাত জেলায় শুক্রেও সতর্কতা জারি, ভারী বর্ষণ চলবে উত্তরবঙ্গে, হাওয়া অফিস। বাঁকুড়ায় বিজেপি কর্মীর মৃত্যুতে তৃণমূল যোগ, পরিবারের দাবি মানতে নারাজ পুলিশ। ফেরিওয়ালাদের গণপিটুনি, বর্ধমানের দেয়ানদিঘিতে উদ্ধারে গিয়ে মার খেল পুলিশও, গ্রেপ্তার চোদ্দ। শীঘ্রই জেল থেকে বেরোবেন শাহজাহান, দিল্লি থেকে এলেন খাস লোক, পরিচয় ফাঁস হতেই শোরগোল। শিশুচোর সন্দেহে গণপিটুনি, নাবালিকা সহ দুজনকে উদ্ধার পুলিশের। প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বর্ধমান নিউজ টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আগামী বছর থেকে চৌঠা জুন দেশে মোদি মুক্তি দিবস পালন করবে কংগ্রেস। এবছর ওই দিনে লোকসভা ভোটের ফল প্রকাশিত হয়। চারশো পার দূরে থাক, তিনশোর গণ্ডি পেরোতে পারেনি পদ্ম শিবির। দুশো চল্লিশ আসন পেয়ে খুশি থাকতে হয়েছে নরেন্দ্র মোদীর দলকে। কংগ্রেস বিজেপির এই ফলকেই দেশের জন্য মোদি মুক্তি বলে মনে করছে। গতকাল সন্ধ্যায় কংগ্রেস এই সিদ্ধান্ত ঘোষণার আগে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, আগামী বছর থেকে চব্বিশে জুন ভারত সরকার সংবিধান হত্যা দিবস পালন করবে। উনিশশো পঁচাত্তর সালের ওই দিনে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী দেশে জরুরি অবস্থা জারি করে নাগরিকদের সাংবিধানিক অধিকার কেড়ে নিয়েছিলেন। মোদী সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে সদল বলে পথে নেমেছে কংগ্রেস। মুখ খুলেছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। মুম্বাইয়ের তিনি মোদী সরকারের সিদ্ধান্ত নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেছেন, কেন্দ্রের সরকারটাই টিকবে না। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষও কেন্দ্রের সিদ্ধান্তকে নজর ঘোরানোর চেষ্টা বলে উল্লেখ করেছেন। জামিন পেয়েও ছাড়া পেলেন না অরবিন্দ কেজরিওয়াল। আবগারি দুর্নীতি মামলায় আবার সিবিআই এর কড়া মামলায় পঁচিশে জুলাই পর্যন্ত জেল হেফাজতে থাকতে হবে তাকে, এমনটাই নির্দেশ দিয়েছে আদালত। আবগারি দুর্নীতি মামলার তদন্ত কেবলমাত্র ইডি নয়, সিবিআই এর করা মামলাতেও গ্রেপ্তার হয়েছেন কেজরিওয়াল। তিহার জেলে থাকাকালীনই সিবিআই তাকে গ্রেপ্তার করে। সেই মামলায় শুনানিতে আগামী পঁচিশে জুলাই পর্যন্ত আদালত কেজরিওয়ালকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। সে কারণে সুপ্রিম কোর্টে জামিন পেলেও ছাড়া পাচ্ছেন না তিনি। সুপ্রিম কোর্ট যখন ইডির কড়া মামলায় কেজরিওয়ালকে জামিন দিয়েছে, ঠিক তখনই দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্ট সিবিআই এর মামলায় কেজরিওয়ালের জেল হেফাজতের মেয়াদ পঁচিশে জুলাই পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। দু হাজার একুশ দু হাজার বাইশ সালে সিসিআই এই মামলাটি দায়ের করেছিল। প্রসঙ্গত উল্লেখ্য, সুপ্রিম কোর্ট আজ ইডিকে জানিয়েছে, নব্বই দিন জেলে রয়েছেন কেজরিওয়াল। এখনো পর্যন্ত তার বিরুদ্ধে তেমন কোনো পোক্ত প্রমাণ ইডি পেশ করতে পারেনি। কেবল জেরা করার জন্য কেজরিওয়ালকে আটকে রাখা যায় না। আর এদিন কেজরিওয়ালের হয়ে মামলা লড়ছিলেন অভিষেক মনু সিংভি। দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেননি কেজরিওয়াল। সে কারণে কেজরিওয়ালকে অন্তর্বর্তী জামিনে মুক্ত হলে মুখ্যমন্ত্রীর দপ্তরে না যাওয়ার নির্দেশ দিয়েছে আদালত। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
গাড়ি চালানো নিয়ে বিজেপি বিধায়কের পুত্রের সঙ্গে বিবাদ কংগ্রেস নেতার ছেলের। প্রথমে কথা কাটাকাটি, তারপর কংগ্রেস নেতার পুত্রকে মারধর, অপহরণের অভিযোগ ওঠে বিজেপি বিধায়কের ছেলের বিরুদ্ধে। তাকে গ্রেপ্তার করে পুলিশ। বিধায়ক পুত্র আপাতত জেলে, কিন্তু কংগ্রেস নেতার দাবি পদত্যাগ করতে হবে বিজেপি বিধায়ককে। বিজেপি তাদের দলের ওই বিধায়ককে বরখাস্ত না করলে প্রতিবাদে কংগ্রেস নেতা ধর্ম বদলে ইসলাম গ্রহণের হুঁশিয়ারি দিয়েই থামেননি। জেলা শাসকের সঙ্গে দেখা করে ধর্মান্তকরণের প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করেছেন। কংগ্রেস নেতা সোলাঙ্কি জেলা শাসকের সঙ্গে দেখা করে তার প্রতিবাদ ও ধর্মবদলের বাসনার কথা জানিয়ে এসেছেন। তা নিয়ে স্থানীয় রাজনৈতিক মহলে তুমুল শোরগোল পড়ে গিয়েছে। কংগ্রেসের বহু নেতা কর্মী বিজেপি বিধায়কের ছেলের দাদাগিরির বিরুদ্ধে সরব হলেও সোলাঙ্কির ধর্মবদলের হুঁশিয়ারির নিন্দা করেছেন। কামারহাটির তালতলার ক্লাব এখন কুখ্যাত জয়ন্ত সিং ও তার সাগরেদদের দৌলতে। এই ক্লাবেই এক তরুণকে চ্যাংদোলা করে পেটানোর ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। তারপর থেকেই জয়ন্ত ও তার সাগরেদদের জীবনে নেমে আসে চরম অন্ধকার। যে ক্লাব ঘরে যুবককে তালিবানি কায়দায় পেটানো হয়েছিল, সেই ক্লাব ঘরেই জয়ন্ত সিংকে গতকাল পুলিশ নিয়ে গিয়েছে। উদ্দেশ্য গোটা ঘটনার পুনর্নির্মাণ। নিজের এলাকায় যেতেই শের বনে যায় জয়ন্ত। সেখানেই রীতিমতো রোয়াব দেখিয়ে আড়িয়াদহ ভিডিও কাণ্ড ও মদন মিত্র ইস্যুতে মুখ খোলেন গ্যাংস্টার জয়ন্ত। গতকাল জয়ন্ত সিংকে নিয়ে তালতলা ক্লাবে পৌঁছায় পুলিশ। সূত্রের খবর, কিভাবে মারধর করা হয়েছিল তা খতিয়ে দেখতেই জয়ন্তকে নিয়ে পুনর্নির্মাণ করাই ছিল উদ্দেশ্য। পুলিশ সূত্রের খবর, ক্লাবের ভিতর থেকে একটি লোহার রড বাজেয়াপ্ত করা হয়েছে। তদন্তের স্বার্থে জয়ন্তর ক্লাব পুলিশ সিল করে দিয়েছে। অন্যদিকে গোটা প্রক্রিয়া শেষ করে ক্লাব থেকে বেরোনোর সময় নিজের মেজাজে ফিরে আসে জয়ন্ত। এদিন জয়ন্ত সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তর দিতে গিয়ে রীতিমতো ঔদ্ধত্য প্রকাশ করে। আড়িয়াদহের ভাইরাল হওয়া ভিডিও নিয়ে প্রশ্ন করা হলে জয়ন্তর পাল্টা প্রশ্ন, ভিডিওটিতে কি আমাকে দেখেছেন? এখানেই শেষ নয়, মদন মিত্রকে নিয়েও প্রশ্ন করা হলে তার উত্তরে জয়ন্ত জানিয়ে দেয় সে মদন মিত্রকে চেনে না। যদিও সোশ্যাল মিডিয়ায় মদন ও তার পরিবারের সদস্যদের সঙ্গে জয়ন্তর একাধিক ছবি ভাইরাল হয়েছে। বাঁকুড়ার খাতড়া থানার দেদুয়া গ্রামে বিজেপি কর্মীর মৃত্যুর ঘটনায় ক্রমশই ঘোরালো হচ্ছে রাজনৈতিক বিতর্ক। প্রাথমিক তদন্তের পর পুলিশের দাবি, এই মৃত্যুর সঙ্গে কোনো রাজনৈতিক যোগ নেই। একই দাবি করেছেন রাজ্য প্রশাসনের কর্তারাও। যদিও সেই দাবি মানতে নারাজ মৃতের পরিবার ও বিজেপি। মৃতের পরিবারের সঙ্গেই বিজেপির দাবি, বিজেপি কর্মী হওয়াতেই তৃণমূল পিটিয়ে খুন করেছে। গত মঙ্গলবার বাঁকুড়ার খাতড়া থানার দেদুয়া গ্রামে মৃত্যু হয় বছর উনসত্তর বয়সী বঙ্কু মাহাতোর। বঙ্কু মাহাতোকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে দাবি করে মৃতের পরিবার খাতড়া থানায় অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তিনজনকে গ্রেপ্তারও করে। কিন্তু বঙ্কু মাহাতোর মৃত্যুর পরই মৃত্যুর কারণ নিয়ে শুরু হয় জলঘোলা। প্রথমে মৃতের পরিবার গাছ কাটাকে কেন্দ্র করে প্রতিবেশীদের সঙ্গে বিবাদের জেরে ওই ব্যক্তিকে খুন করার দাবি তুললেও পরে পরিবার দাবি করে বঙ্কু মাহাতো বিজেপির সক্রিয় কর্মী হওয়ায় তাকে পিটিয়ে খুন করেছে তৃণমূল। গোটা ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় রাজনৈতিক চাপানোতর। প্রাথমিক তদন্তের পর গতকাল বাঁকুড়া জেলা পুলিশ এক্স হ্যান্ডেলে স্পষ্ট জানায়, বঙ্কু মাহাতোর মৃত্যুর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। জমিতে গাছ কাটা নিয়ে বিবাদের জেরেই ঘটনা ঘটে থাকতে পারে। রাজ্যের প্রশাসনিক আধিকারিকেরাও বিষয়টিকে অরাজনৈতিক বলে দাবি করেছেন।
একই দাবি করেছেন এলাকার তৃণমূল বিধায়ক তথা রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডিও। যদিও প্রশাসন ও শাসক দলের সেই দাবি কোনোভাবেই মানতে নারাজ মৃতের পরিবার ও বিজেপি নেতৃত্ব। মৃতের পরিবারের দাবি, বিজেপি করার জন্যই খুন করা হয়েছে বঙ্কু মাহাতোকে। গাছ কাটা সংক্রান্ত বিবাদকে ইস্যু করেই রাজনৈতিক আক্রোশ মিটিয়েছে তৃণমূল। বিজেপির দাবি, ঘটনাকে জমি বিবাদ বলে দেখিয়ে আসলে কারণকে আড়াল করার চেষ্টা করছে পুলিশ। এখন শুনবেন আবহাওয়ার খবর। গতকাল রাত থেকে কলকাতা এবং সংলগ্ন অঞ্চলে বৃষ্টি হয়েছে। সকালেও চলেছে ঝিরঝিরে বৃষ্টি। আলিপুর হাওয়া অফিস জানালো, আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে শুক্রবারের জন্য দক্ষিণের সাতটি জেলায় সতর্কতাও জারি করা হয়েছে আলিপুর থেকে। হাওয়া অফিসের পূর্বাভাস, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণের আর কোনো জেলায় আপাতত আবহাওয়া সংক্রান্ত সতর্কতা নেই, তবে বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে বৃষ্টিতে বিরাম নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আগামী কয়েকদিন। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে শুক্রবার এবং শনিবার। এর মধ্যে আলিপুরদুয়ারে শুক্রবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু এলাকায়। ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ দিনাজপুর এবং মালদাহে। এই জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। চোর সন্দেহে ফেরিওয়ালাদের মারধর করা হয়, খবর পেয়ে উদ্ধারে যায় পুলিশ। গণপিটুনির এই ট্রেন্ড প্রশাসনের কাছে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই প্রেক্ষিতে বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের দেয়ানদিঘি থানার আলমপুরে চোর সন্দেহে মারধর করা হয় কয়েকজন ফেরিওয়ালাকে। আক্রান্তদের উদ্ধার করতে গিয়ে এলাকাবাসীর আক্রমণের মুখে পড়ে পুলিশও। গতকাল রাতে ওই ঘটনার পুলিশ চোদ্দ জনকে গ্রেপ্তার করে শুক্রবার বর্ধমান আদালতে পাঠিয়েছে। জেলা পুলিশ সুপার আমনদীপ বলেন, গতকাল রাতে চারজনকে চোর সন্দেহে গ্রামবাসীদের একাংশ ঘিরে ধরে মারধর শুরু করেন। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে যায়। আক্রান্ত চারজনকে উদ্ধার করা হয়। তিনি আরও বলেন, আক্রান্তদের বাড়ি মুর্শিদাবাদ জেলায়। তারা এখানে বাড়ি ভাড়া করে ব্যবসা করেন। প্লাস্টিকের চেয়ার, টেবিল ফেরি করেন এলাকায় এলাকায়। পুলিশ সুপার জানিয়েছেন, গ্রামের উত্তেজিত জনতা পুলিশের উপরেও চড়াও হয়েছিল। পুলিশের গাড়িতেও হামলা হয়। তাতে একজন পুলিশ কর্মী সামান্য জখম হন। চিকিৎসা করার পর পুলিশ কর্মী এখন ভালো আছেন। তবে একের পর এক এমন ঘটনায় আরও বেশি করে সচেতনতামূলক প্রচার করতে হবে জানিয়েছেন তিনি। একসময় তার নামে কাঁপত গোটা সন্দেশখালী। তবে ইডি পেটানোর ঘটনার পর থেকে বদলে যায় সেই চিত্র। কয়েক মাস ধরে জেলের চার দেওয়ালের মধ্যেই জীবন কাটাচ্ছে সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান। এবার তিনিই দিল্লি থেকে নিয়ে আসলেন এক খাস লোককে। রেশন দুর্নীতি মামলায় রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হওয়ার পর তার সূত্র ধরে উঠে আসে শাহজাহানের নাম। এরপর তার বাড়িতে তল্লাশি চালাতে যায় ইডি, কিন্তু সেখানে গিয়ে হামলার মুখে পড়তে হয় তাদের। এরপরেই ঘুরে যায় ঘটনার মোড়।
ইডি পেটানোর ঘটনার পর দীর্ঘদিন গা ঢাকা দিয়ে থাকার পর গ্রেপ্তার হন সন্দেশখালীর বাঘ। বর্তমানে আদালতের নির্দেশে এই মামলার তদন্ত করছে সিবিআই। সন্দেশখালী কাণ্ডের মূল অভিযুক্ত শাহজাহান বর্তমানে প্রেসিডেন্সি জেলে বন্দী। সম্প্রতি তার জামিনের আবেদন খারিজ করে দিয়েছে বসিরহাট মহকুমা আদালত। বুধবার আদালতে এই মামলার শুনানি ছিল। সন্দেশখালীর এই দাপুটে নেতার আইনজীবী তার জামিনের আর্জি জানিয়েছিলেন, তবে তাতে কোনো সুরাহা হয়নি। বিচারক তার আবেদন খারিজ করে দিয়েছেন। এদিকে এই মামলা লড়ার জন্য রাজধানী দিল্লি থেকে উকিল নিয়ে এসেছিলেন সন্দেশখালীর বাঘ। এতদিন অবধি বসিরহাটের উকিল তার জামিনের মামলা লড়ছিলেন, তবে মঙ্গলবার দিল্লি থেকে আসা আইনজীবী জামিনের আর্জি জানান, কিন্তু তাতেও কোনো সুরাহা হলো না। আগামী উনিশে জুলাই শাহজাহানের মামলার পরবর্তী শুনানি রয়েছে। বুধবার বাগদা বিধানসভার উপনির্বাচন ছিল। দেবদাস মণ্ডলের কথায় উপনির্বাচনের প্রার্থী উপরে হামলা হয়েছে। একশো ছিয়াশি, একশো সাতাশি, একশো অষ্টআশি এবং মালিপোতা পঞ্চায়েতে হামলা হয়েছে। এই ছেলে পিস্তল নিয়ে দাপিয়ে বেরিয়েছে, পিস্তল নিয়ে ছবি আছে। কোন রাজ্যে বাস করছি আমরা? অভিযোগ জানানো হলেও এখনও গ্রেপ্তার হয়নি কেউ। যদিও তৃণমূল নেতা বিশ্বজিৎ দাসের দাবি, একেবারেই শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে, মানুষ উৎসবের মেজাজে ভোট দিয়েছে, এতে কাজ হবে না। অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা অরিন্দম আচার্য বলেন, এই পিস্তল কারা বিক্রি করেছে, কারা বাইরে দিয়েছে তার নম্বর দেখে সহজেই বের করে নেওয়া যায়। এসব ঘটনার যথাযথ তদন্ত না হলে আগামী দিনে ভয়ঙ্কর কিছু দেখতে হবে। সরকারি রিভলভার কিভাবে বাইরে পৌঁছচ্ছে, এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিজেপি নেতা রাহুল সিনহা বলেন, তৃণমূল কর্মী আগ্নেয়াস্ত্র নিয়ে প্রকাশ্যে ছবি দিচ্ছেন, আর তৃণমূলের নেতারা আইনের কথা না বলে আরও উস্কানি দিচ্ছেন। অপরকে দোষ দিয়ে নিজেদের সমাজ বিরোধীদের আড়াল করার চেষ্টা করছেন। যদিও তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের পাল্টা তোপ, ভোটের দিন এমন ঘটনা ঘটলে কেন্দ্রীয় বাহিনী কোথায় ছিল, নির্বাচন কমিশনই বা কোথায় ছিল? দেবদাস মণ্ডল কেন কেন্দ্রীয় বাহিনী ডেকে ধরিয়ে দিলেন না, প্রশ্ন জয়প্রকাশ মজুমদারের। রাজ্যে ফের গণপিটুনি, শিশু চোর সন্দেহে এবার নাবালিকা সহ দুজনকে বেধড়ক মারধর। ঘটনাটি ঘটেছে বর্ধমানে। শুক্রবার তেত্রিশ নম্বর ওয়ার্ডের খাঁপাড়া এলাকায় এই গণপিটুনির ঘটনা ঘটে। খবর পেয়ে আক্রান্তের উদ্ধার করতে পুলিশ ঘটনাস্থলে যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, তিন যুবতী ও দুই যুবক এলাকায় ঘোরাঘুরি করছিল। সেই সময় মহরম উপলক্ষে চাঁদা তুলছিলেন এলাকার যুবকরা। তখনই তাদের সন্দেহ হয়। পাঁচজনের পরিচয় জানতে চাওয়া হয়, কিন্তু তখনই তারা ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করে। এরপরেই ছেলে ধরা সন্দেহে মারধর শুরু হয়। এই ঘটনার পর পুলিশকে ফোন করেন এলাকাবাসীরা। ঘটনাস্থলে পুলিশ এসে আক্রান্তদের উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি করেছে। আক্রান্ত এক যুবক জানান, আমি এলাকায় ভিক্ষা করতে গেছিলাম, স্থানীয়রা আমাকে ঘিরে ধরে মারধর শুরু করে। অন্যদিকে এদিনের এই ঘটনা প্রসঙ্গে জেলা পুলিশ সুপার জানান, বারবার এলাকায় সচেতনতামূলক প্রচার করা হচ্ছে পুলিশ প্রশাসনের তরফে, তবুও এরকম ঘটনা বন্ধ করা যাচ্ছে না। পুলিশ সূত্রে খবর, আক্রান্তদের মধ্যে দুজন বর্ধমানের এবং বাকিরা অন্য জেলার বাসিন্দা।
বলা বাহুল্য, এই প্রথম নয়, বিগত কয়েক মাস ধরে বাংলার বিভিন্ন জায়গায় ছেলে ধরা এবং চোর সন্দেহে চলছে গণপিটুনি। তাই পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে এলাকায় এলাকায় চলছে প্রচার। খবর আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।